অবৈধভাবে অনুপ্রবেশের বিরুদ্ধে আবারও অভিযান জেলা পুলিশের। পুলিশের জালে গ্রেফতার ৩ বাংলাদেশি অনুপ্রবেশকারী। সূত্রের খবর, এদিন রাতে নদিয়ার গাংনাপুর থানার পুলিশের একটি বিশেষ টিম অভিযান চালায়। এরপর সন্দেহভাজনভাবে ৩ ব্যক্তিকে আটক করে পুলিশ। পরবর্তীতে জানতে পারে ওই ৩ ব্যক্তি বাংলাদেশি অনুপ্রবেশকারী। ধৃতদের নাম জাফর মিয়া, কাজী আকাশ, কাজী মনিরুল হক। এদিন ধৃতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক ধারা মামলা রুজু করে নদিয়ার রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠায় গাংনাপুর থানার পুলিশ। উল্লেখ, এর আগেও জেলা পুলিশের তৎপরতায় বিভিন্ন থানা এলাকায় অভিযান চালিয়ে প্রায় ৩০০রও বেশি বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করে পুলিশ। শুধু তাই নয়, অনুপ্রবেশকারীদের মদতদাতা ভারতীয় দালাল চক্রের সাথে জড়িত বেশ কিছু ব্যক্তিকেও গ্রেফতার করে। সম্প্রতি বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির পর থেকেই ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার পেরিয়ে অনুপ্রবেশের সংখ্যাটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। পুলিশ সক্রিয় ভূমিকা পালন করে গ্রেফতার করেছে একের পর এক অনুপ্রবেশকারীকে। পুলিশের সূত্রে জানা যায়, এই অভিযান চলতে থাকবে লাগাতার।